কে মৎস্য ব্যবসায়ী বরকত, ব্যবসায়ী কি বরকত পাইতাছ?
আলহামদুলিল্লাহ।
তুমি তো দেখি দই মিষ্টিও বেচো।
হ ভাই, দোকানে দোকানে পাইকারি দেই।
তাইলে তো মেলা টাকা পুঁজি লাগছে।
মোটেও না, চালানের যা খরচ তাই আমার পুঁজি।
মাছ আর দই মিষ্টির ব্যবসা, এর লেগে তো মেলা ফ্রিজ দরকার।
<laughs> minister আছে না, minister ফ্রিজে বিশাল জায়গা, সহজ কিস্তিতে ফ্রিজ নিছি তিনটা, আর বিশাল ডিসকাউন্ট পাইয়া নগদও নিছি দুইটা।
কিস্তিতে ফ্রিজ?
হ, minister ফ্রিজ বারো বছরের গ্যারান্টি, চিন্তামুক্ত একযোগ।
বুঝলাম, খালি বিদ্যুৎ বিলটাই যা খরচ।
মালেক ভাই, এখানে আরো বেশি সুবিধা, minister পঁচাত্তর পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী।
তাইলে তো তোমার লাভের উপরেই লাভ।
হ, তাই তো আমার মিনিস্টারেই আস্থা। হ্যালো রূপসান্দা, হ হ, আছে আছে।
রূপচান্দা আছে?
কয় কেজি লাগবো?
minister ফ্রিজ নিন, হিসাব নিকাশ বদলে দিন।